আজকে এত বছর পরে গত জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে দেশের জামাল ছেলেরা আরেকবার রক্ত দিল, দিল, আরেকবার পা দিল, হাত দিল, কিন্তু এখানে এসে দেখলাম আমাদের সেই বিজয়টাও ছিনতাই হয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে ভাব, এবং তার সুরাষ্ট্রের বিজয়কে ছিনিয়ে নিল। তাহলে কেন এটা হলো? কেন আমরা যে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করতেছিলাম, আমাদের ছেলেরা রক্ত দিল, সেই রক্তের পরে আবার কেন রক্ত দিতে হলো? এদেশের স্বাধীন নাগরিকরা কি খালি রক্ত দিয়েই যাবে? আমরা কি কখনো স্বাধীনতার স্বাদ পাবো না? বিজয় কি আমাদের আসবে না? আমাদের এখন আবার লড়তে হচ্ছে যে জুলাই সনদ, জুলাই সনদ 13টা মাস বসে যে কথাগুলো হলো, এখন এসে আবার দেখা যাচ্ছে কাচুর পুচুর করতেছে। কেন ভাই? এটা তো হয়েই আছে, এটা দিতে সমস্যা কি? এটা স্বীকৃতি কথা বলতে সমস্যা কি? কেন এখন আবার হাবট নাবট লাগবে? কেন আমরা এটা নির্বাচনের আগে পারবো না? এইসব কথাগুলো যখন আসে তখন মনে হয় এবারের বিজয় ছিনতাই হয়ে যাবে, এবং তার প্রথম বুলেটটা লেগেছে হাদির উপরে। অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে এই জুলাই সনদ যাতে কার্যকরী হয় সেই দিকে আমাদের হ্যাঁ ভোটের মাধ্যমে আমাদের মতামত দিতে হবে, এবং এই মতামতের মধ্য দিয়ে হয়তো আমরা একটা বিজয় লাভ করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, ঢাকা মহানগরীর অবিভক্ত, সরি, দুঃখিত, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঢাকা 10 আসনের নমিনি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিজয় দিবস উপলক্ষে ঢাকা মহানগরী জামাত কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান, অপর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মাসুম সহ নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খুব সংক্ষেপে দুটি কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, কষ্টের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে আমরা এই ভূখণ্ডের স্বাধীন পেয়েছি। সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে বক্তাদের কাছ থেকে শুনেছেন 54 বছরে কি সমস্ত অপকর্ম হয়েছে, তার কিঞ্চিত চিত্র তারা দিয়েছেন। গত কয়েকদিন আগে ওসমান হাদির উপরে হামলা, এটা প্রমাণ করছে দেশের যারা শত্রু, দুশ্মন, ষড়যন্ত্রকারী, তারা বসে নেই, তারা নতুন করে গোলাগুলি সৃষ্টি করে দেশের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করতে চাচ্ছে। আমরা স্বরাষ্ট্রমন্ত্রী সহ কেয়ারটেকার সরকার, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হাদি একজন সত্যিসের যোদ্ধা এবং দেশপ্রেমিক একটা নাগরিকদের প্রতিনিধিত্ব করে। অবিলম্বে হাদির উপরে হামলাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা বিগত দিনে যে নির্যাতন, নিপীড়ন, বঞ্চনা, শোষণের শিকার হয়েছি, জাতি এটা প্রত্যাশা করেনি। জাতি চেয়েছিল অর্থনৈতিক মুক্তি, গণতান্ত্রিক স্বাধীনতা, সাম্য, তার কিছুই পায়নি। বরঞ্চ আমার দেশের জনগণের টাকাকে লুটপাট করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, দুর্নীতির পাহাড় তৈরি করেছে। তারা সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিকে ছড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, তাদের এতটাই বেপরোয়া হয়েছে, সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের যারা অন্যান্য ব্যাংকগুলি কাস্টোডিয়ান, সেই ব্যাংকের গভর্নরও চুরি করে দেশ থেকে পালিয়ে গিয়েছে। সুতরাং দেশকে রক্ষা করার জন্যে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যে, ন্যায় সাম্যের সমাজ কায়েম করার জন্যে, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শপথ নিতে হবে। আজকের এই দিনে আমাদের শপথ নিতে হবে, এই দেশের 54 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি জায়গাকে আমরা জীবনের রক্ত বিনিময়ে হলেও রক্ষা করবো ইনশাআল্লাহ। সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যারা বাংলাদেশের রাজনীতি করছেন, আমি আহ্বান জানাচ্ছি, দলমত নির্বিশেষে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রশ্নে আমরা আসলে ঐক্যবদ্ধ হই, নচেত এর চরম খেসারত সবাইকে দিতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই ঐতিহাসিক মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত এবং বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। দুঃখিত সম্মানিত সুধীবৃন্দ, এখন আমাদের সালাতুল আসরের বিরতি হবে। আমাদের মাঠেই নামাজের ব্যবস্থা রয়েছে এবং পাশে প্রেস ক্লাবের নিচতলায় উজু করার ব্যবস্থা রয়েছে। আমরা সালাতুল আসর আদায় করে 4টার ভিতরে আবার হলরুমে এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং প্রেস ক্লাবের ভিতরেও নিচতলায় মসজিদ আছে এবং বাইরে মাঠেও ব্যবস্থা আছে।
দর্শক, যেমনটা শুনছিলেন, বাংলাদেশ জামায়েত ইসলামিক আলোচনা সভা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে।
জি, আসরের পরপরই আমিরে জামাত আমাদের মাঝে এসে হাজির হবেন ইনশাআল্লাহ।